তো আসলে আমাদের ভাই বোন এক জায়গায় বসেছি। আসলে আমাদের ভাই বোনদেরকে কেমন লাগছে অবশ্যই আপনারা সকল প্রবাসী ভাইরা বলবেন। আসলে অনেকেই আমাকে নিয়ে বাদ মন্তব্য করেন বা অনেক কিছু বলেন। আসলে এই যে দাদা ভাই আমাদের বাসাতে এসছে, এ কিন্তু শ্রদ্ধেয় আমার আব্বুর চেয়েও বয়স বেশি, বলতে গেলে আমার দাদুর সমতুল্য। তো সেক্ষেত্রে বলবো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইটা কিন্তু আমাদের বাসাতে বেড়াতে এসছে, আমি ওনার নাতি, ছোট বোন হিসেবে সে আসিছে। তো আসার পরে এখানে আপনার কি অনুভূতি?
না, আমার খুব ভালো অনুভূতি। তুমি অনেক ভালো মেয়ে, যেটা বলো সে কাজ করো, কথা কামে ঠিক আছে।
ঠিক আছে, কতটুকু হ্যাপি?
অনেক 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 হ্যাপি।
তাই নাকি? আর বলেন সকলের উদ্দেশ্যে কিছু।
সবাই সুইটির পাশে থাকবেন। সুইটির একটা ইউটিউব চ্যানেল আছে প্রবাসী মেসেজ সেন্টার, আপনি ওখানে যাবেন, প্রবা মেসেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলি লাইক কমেন্ট করবেন, ওর পাশে থাকবেন। ও খুব ভালো মানুষ। সবাইকে ভালোবাসার কারোর দরকার হলে আপনি সুইটির আইডিতে ঘুরে আসবেন, ভালোবাসা পেয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আজকে আমি দাদুকে দেখি না অনেক বছর, দাদুর মতোই আমার দেখতে লাগতেছে। তো দাদুকে আমি একটু মিষ্টি মুখ করাইলাম। কেমন ফিল হচ্ছে?
অনেক অনেক ফিল হচ্ছে।
সেমাইটা কে রান্না করলো?
সেমাই তুমি রান্না করছো,
কতটুকু তুমি হ্যাপি?
অনেক অনেক হ্যাপি।
এরকম ভালোবাসছে কেউ প্রবাসীর মাটিতে?
না, প্রবাসের মাটিতে তো ভালোবাসা নেই।
কেউ দিবে না কখনো, দিবে? এরকম একটা মানুষ পাওয়া সবার ভাগ্যে জুটে না, জুটে বলো?
না, সেটা সেটা সত্যি।
সকল প্রবাসীরা যদি আমার মতো একটা নারীকে নিয়ে থাকতে পারতো, হয়তো বা জীবনে অনেক সুখ অর্জন করতে পারতো। বলো কিছু।
সবার কপালে তো আর সুখ হয় না। যারা যারা বোঝে তারা সুইটির ভিডিও দেখবে, তারপরে কি করে লাইভে আসবে, তারপরে ওর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে, ওর পাশে থাকবে, ভালোবাসা পেয়ে যাবে। যাদের বিদেশের মাটিতে প্রবাসের মাটিতে মনে কষ্ট আছে, ওর লাইফে ঢুকলে ভিডিওগুলো দেখলে আপনাদের কষ্ট দুঃখ কষ্ট সব চলে যাবে ইনশাল্লাহ।
আসলে দাদা নাতির ভালোবাসা আপনারা সম্পূর্ণ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো। আর আর অনেক ভালো মানুষ, আশা করি আপনারা, আমি যেন তার পাশে সারা জীবন থাকতে পারি, ভালো একটা ফ্রেন্ড হিসেবে, ভালো একটা বন্ধু। আমি একজন কাগজের ফুল, দেখতে যতই সুন্দর হয় না কিন্তু আমাকে মানুষ অতটা ভালোবাসে না। হয়তো দেখবেন আমাকে নিয়ে মানুষ অনেক সমালোচনা কর, অনেক ঝড় তোলে। আসলে আমি যে ভিডিওগুলো তৈরি করি এগুলো হলো প্রবাসী ভাইদের জন্য শিক্ষণমূলক ভিডিও। অনেকেই প্রবাসী মাটিতে অনেক সমস্যায় পড়েন, অনেক আপুরা তাদেরকে ধোকা দেয়। তো আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং সকলের অনেক ভালো লাগবে, তাই না? আর ভালোবাসার অপর নাম কি?
জীবন।
জীবনের অপর নাম কি?
সুইটি।
তাই নাকি? সত্যি?
সত্যি।
Best to my friend, কতটুকু হ্যাপি?
অনেক অনেক হ্যাপি।
ভুলে যাবেন ছোট বোনটাকে, নাতিকে?
কখনো
আচ্ছা, এই ভিডিওটা যদি আমার দাদি দেখে তো কিছু বলবে না?
সমস্যা নাই।
তাই নাকি? আসলে খুবই ভালো মানুষ, দোয়া করে আল্লাহ যেন তাকে নিয়ে খায়াত দান করে, দীর্ঘজীবী করুক। আর খুবই মন মানসিকতা ভালো, আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। প্রতিটা ভিডিওর মাঝে মাঝে আপনাদের সকল কিছু দেখাবো। অনেক ভালো মানুষ। আসলে প্রবাস জীবনে এমন একজন ভালো মানুষ যদি পাশে থাকে, হাজারো টাকার হাজারো স্বপ্নের প্রয়োজন হয় না। সুন্দর এই পৃথিবীটাকে আরো সুন্দর করে সাজিয়ে দেখো, সেটা যদি তুমি আর আমি এক থাকি, তাই না?
অবশ্যই।
আমাকে নিয়ে তো তোমাকে অনেক মানুষ অনেক কথা বলবে, তোমার কি সমস্যা হবে?
বলুক, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম হবে? তাই নাকি? আচ্ছা, আমাদের নেক্সট পার্ট আপনারা দেখতে চলে আসুন। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। মোস্ট welcome. দেখেন আমাদের ভাইয়া চলে এসেছে, এটা হচ্ছে আমার বড় ভাই। আপনারা যাকে অনেকেই চিনেন, খুবই ভালো মানুষ, দোয়া করবেন ভাইয়ের জন্য আমাদের সকলকে এরকমের ভালোবাসতে পারে। আসলে মন মানসিকতা এতটা ভালো। এটা হলো দুপুরের হালকা টিফিন, পরে আমরা খাবার দাবার করব। জানি না আসলে ভাইয়ের কাছে আমাকে কেমন লাগবে বা কতটুকু ভালো লাগছে। আচ্ছা ভাইয়া, খাওয়া দাওয়া করেন তো, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
খাওয়া শুরু হয়ে যাক আপুর খাবারগুলো।
হ্যাঁ, সময় খেয়ে শুরু করি।
জোরসে বলি, কেমন?
হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে।
সেই স্বাদ নাকি?
হুম, সেই স্বাদ।
কতটুকু হ্যাপি?
অনেক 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 হ্যাপি।
তাই নাকি?
সুইটি আসলে অনেক ভালো মনের মানুষ। এই দেখেন আমার জন্য খাবার নিজ হাতে তৈরি করে নিয়ে আসছে। আপনারাও আসবেন, ভালোবাসা পাবেন।
প্রবাসের মাটিতে কি সর্বপ্রথম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম। আমি কোথাও যাই না ভাই।
তাই
হ্যাঁ, আমি কোনো কোনো মেয়ের কাছে যাই না। তোমার ভিডিওগুলো ভালো লাগছে, ভিডিওগুলো কন্টিনিউ দেখছি, ইউটিউব চ্যানেল দেখছি, সাবস্ক্রাইব করছি। এখন এই কারণে তোমার সাথে যোগাযোগ করে আমি আসলাম যে আসলে তুমি কেমন, তোমার কথায় কাজে মিল আছে কিনা। এখন দেখি কথায় কাজের থেকে তোমার মানে প্র্যাকটিক্যালে তুমি অনেক এর চেয়ে অনেক অনেক তোমার কথা মূল্যায়ন করার জন্য তুমি চেষ্টা আপ্রাণ চেষ্টা করো।
তো
তোমার নামে হয়তো বাজে অনেকে কমেন্ট করে, সেই কমেন্টটা যাচাই করার জন্য আমি আসছি যে আসলে মেয়েটা কেমন, আমি দেখে আসি একটু। আসলে আয়সা তেমন কিছু পাইনি। সুইটি সুইটি সুইটির কোনো তুলনা হয় না ভাই। এই দেখেন ভাই, আমার জন্য খাবার তৈরি করে নিয়ে আসছে নিজ হাতে। আপনারা আসবেন, ওর কাছ থেকে ভালোবাসা পাবেন। ভালোবাসা নিতে হলে সুইটির কাছে আসতে হবে প্রবাসীতে।
এই প্রবাসের মাটিতে তো অনেক মানুষ অনেক সমস্যায় পড়ে, আপনি কি কখনো সমস্যায় পড়েছেন?
না, আমি কোনো সমস্যা, আমি তো কোথাও যাই নাই, আমি কোথাও যাই নাই, তবে আমি শুনছি।
তাই? বেশ টু, আমি আবারও চলে এসেছি আমাদের সেই ভালোবাসার রাজমহলে। আসলে এই ভাইয়াটার পাশে একজন আমার মতো এই বয়সে ভালো মানুষ একজন দরকার, তাকে যে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা করবে, তাই কি না?
হুম,
আপনারা যদি অনেকে হয়তো আমাকে অনেক কিছু মনে করতে পারেন, আসলে না, আমি কিন্তু অতটা খারাপ মানুষ না। জাস্ট আমি কন্টেন্ট ভিডিও তৈরি করি প্রবাসী ভাইদের ভালোবাসা দেওয়ার জন্য, সহানুভূতি দেওয়ার জন্য। এই যে দাদাভাই এসেছে, আমাকে চিনে না শুনে না, তারপরে সে কিন্তু এখান থেকে নয়, লমর থেকে চলে এসেছে, সে কিন্তু অনেক দূর থেকে এসেছে। আর খুবই ভালো মানুষ, নাম হচ্ছে অনিক ইসলাম, দেশের বাড়ি শরীয়তপুর। অনেক ভাইকে তো আপনারা চেনেন না। আর অনেকের প্রশ্ন যে আমি নাকি নাম্বার দিই না, তুমি নাম্বার উদ্দেশ্য কিছু বলে দাও।
নাম্বারটা ওর ইউটিউব চ্যানেল আছে প্রবাসী মেসেঞ্জার, সেখানে নাম্বার ও কী করে কী কাজ করে সব ডিটেলস ওখানে জানতে পারবেন। আমি ওখান থেকে নাম্বার সংগ্রহ করছি, আপনারাও করুন। সুইটির সেবা নিতে চলে আসুন।
প্রিয় দর্শক, আসলে আমি কতটুকু ভালো বা কতটুকু খারাপ সেটা আমাদের এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারলেন। আর যদি আপনাদের আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে আপনারাও আসবেন, এবং আমাদের এই ভিডিওর লাস্টে আরও অনেক অনেক কথা থাকবে, আপনারা কথাগুলো সম্পূর্ণ শুনবেন। চলুন, আমাদের অনেক ভাই আরও তার বক্তব্য রয়েছে, তো আশা করি আশা করি অনেক বক্তব্য রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদের সেই বক্তব্যগুলো পরিপূর্ণভাবে শোনার জন্য আমন্ত্রণ জানিয়েছি। আপনারা অনেকেই জানেন যে আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু, আসলে নিপুর কোনো তুলনা হয় না। নিপুণ মানে নিরঞ্জন, মানে কোনো শব্দ নাই। আর সুইট মানেই তো মিষ্টি। আসলে আমার নাম দুইটার কিন্তু ব্যাখ্যা সহকারে আপনাদের বলে দিয়েছি। তো চলুন, আমাদের সেই অনিক ইসলাম ভাই যে চলে এসেছে লমুর থেকে আমাদের আমাকে পরীক্ষা করার জন্য। সে নাকি আমার কথা অনেক শুনেছে, বাট আমাকে বাস্তবে দেখে নাই, অনেক মানুষ নাকি অনেক কথা বলছে। সেক্ষেত্রে আমি ভাইয়ের কাছ থেকে সব কিছু যাচাই বাছাই করবো এবং জাস্টিফাই করে সমস্ত ভিডিওগুলো আপনাকে দেব। স্বাগতম মেসেজ সেন্টার পক্ষ থেকে।
আপনারা সবাই আসবেন সুইটির ভালোবাসা নেওয়ার জন্য। আমি সকল প্রবাসীকে অনুরোধ করব, ওর মতন মেয়ে নাই, হয় না, পাবেন না প্রবাসীতে। আপনারা যাবেন, আপনার মায়ের ধরে টাকা পয়সা রেখে দিবে, আপনার মোবাইল রেখে দিবে, আপনাকে অপমান অপদস্থ করে পরে রাস্তায় ছেড়ে দিবে। কিন্তু সুইটি কোনো এই ধরনের না। আমি অনেক যাচাই বাছাই করে তারপর সরাসরি আসলাম। সে সুইটি কেমন, সুইটির নামে অনেকে বদনাম বলে, সুইটি খারাপ। আমি আইসা ভাই তেমন কিছু পাইলাম না। ও পার্সোনাল একটা জব করে, জবের পাশাপাশি মেসেজ করে, যদি লোক পায় তবে যে কন্টিনিউ তা না, ওই জব শেষ করার পরে সময় হাতে থাকলে কেউ আসলে মেসেজ করে দেয় ঘন্টাখানিক, বাস টাইম চলে যায়, ওর মতন ওই থাকে। কিন্তু ওর মধ্যে আমি খারাপ কিছু দেখিনি।
আপনারাও আশা করি আপনারা ওকে দেখবেন না। সুইটি সুইটি সুইটির এই জগতে তুলনা হয় না। অন্য অন্য মেয়েদের মতন ধোকাবাজি কথা বলে না, ও যা বলে স্ট্রেট ফরওয়ার্ড। আপনারা সবাই ভালো থাকবেন। সুইটির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ওখানে গেলে সুইটির মোবাইল নাম্বার, ও কী করে সমস্ত ডিটেলস জানতে পারবেন। সবাই ওর পাশে থাকবেন, আমি এটা আশা করব সবার কাছে। ধন্যবাদ।
বেস্টু আবারও চলে আসলাম আমি সুইটি। আসলে বেস্টুর জন্য কি তৈরি করেছি, অনেক অনেক সুন্দর সুন্দর খাবার, বাট আমি কিন্তু খাইতে মন চাইতেছে, বাট আমি খাইতে পারতেছি না। বিসমিল্লাহ। কেমন অনুভূতি হচ্ছে?
খুবই খুবই ভালো।
বিদেশের মাটিতে এরকম খাওয়াইছে নাকি আমার ভাবি খাওয়াই দিছে?
না, বিদেশে মানুষদের কেউ খাওয়ায় না।
আমার ভাবি
না, ভাবে খাওয়াইছে
দেখছেন, সবার আগে বউয়ের ভালোবাসা। আপনি যতই কলজা কাইটে ভুনা করে দেন, বউয়ের মতো কেউ দিতে পারবে না ভালোবাসা, তাই না?
না, যেটা বল সত্যি সেটা বললাম আমি।
আমার ভাবি আপনাকে অনেক ভালোবাসে,
হ্যাঁ, আমার আমাকে খাওয়াই দেয়,
তাই নাকি? আমি তো আর আপনার বউ না, আমি তো আপনার নাতি।
বউ বানা নেবো, সমস্যা নেই,
আচ্ছা, এটা যদি আমার ভাবি শোনে আপনাকে ঘর থেকে তাড়িয়ে দিবে।
চালাবে না।
তাড়াবে না? দাদা, আপনার বয়স কত?
কত বলবো, আপনারা দেখে অনুমান করে নেন কত হতে পারবে।
আমার তো মনে হয় পঁয়ষট্টির উপরে।
যা যারা ভিডিও দেখতেছেন তারাই বলতে পারবেন বয়স কত হবে।
আচ্ছা, আপনারা এই দাদা নাতির বয়স সম্পর্কে, আপনারা এই দাদার বয়স কত অবশ্যই বলবেন। প্রবাসের মাটিতে সর্বপ্রথম আমি দাদা হিসেবে যাকে গ্রহণ করে নিয়েছি সে হলো আমার অনেক ইসলাম নাহিদ ভাই। আর আমি প্রবাসের মাটিতে যাকে দাদা হিসেবে গ্রহণ করে নিয়েছি ইদ্রিস ভুইয়া। আপনারা সবাই তাকে চিনেন। আসলে সে খুবই ভালো মানুষ। আমার এই দুইজন প্রাণ প্রিয়, প্রাণের শহর শরীয়তপুর, প্রাণের শহর ফরিদপুর, আজই চলে আসছে আমাদের বাড়িতে। আর আর নয় দেরি করে আমাদের সুইটি প্রবাসীর মেসেজ সেন্টারের সকল তথ্য আদান প্রদানের জন্য আমাদের পেজটি সবাই ফলো করবেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তুমি কিছু বলে দাও,
সবাই সবাই ওর চ্যানেল আর খাবো না, সবাই ওর চ্যানেলে যাবেন, সুইটির জন্য দোয়া করবেন, সবাই ওর পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কপি লিঙ্ক করবেন।
খেয়ে নাও।
আমি সবার কাছে এটাই প্রত্যাশা করি।
আমার অনেক কষ্ট লাগে বিদেশের মাটিতে যদি এরকমের মানুষের পাশে দাঁড়াইতে পারি, আসলে মনে হয় আমার জীবনটা অনেক ধন্য হবে। তুমি কি বলো, আমি কি পারবো মানুষের সেবা দিতে?
অবশ্যই পারবো। তুমি যে সততার মধ্যে আছো, যদি সেই সততার মধ্যে থাকো তাহলে অবশ্যই একদিন না একদিন তুমি সফলতা পাবে।
সত্যি করে বলছো তুমি?
হ্যাঁ, সত্যি করে বলছি,
আসলে আমাকে পাওয়ার পর তোমার কতটা ভালো লেগেছে,
অনেক অনেক ভালো লাগতেছে, অনেক অনেক হ্যাপি, যার কোনো তুলনা নেই, সত্যি।
কতটা হ্যাপি, যার কোনো তুলনা আছে? সত্যি? আসলে কি বলবো, দাদা নাতির ভালোবাসা তো এমনটাই হওয়া উচিত, তাই না?
একবার খেয়ে নাও। কেন?
না খাবো না,
কেউ আমার মতো ভালোবাসবে না।
লবণ বেশি,
কি সসে লবণ?
লবণ বেশি হয়েছে। আর খাবো না। আমি বলছি আমি খাওয়ার পাগল না, আমি খাওয়ার পাগল না, আমি সুইটের পাগল।
আমার আমার নানা বাসা তৈলের নামও তাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের সাথে থাকবেন আর শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি এস এম সুইট ইসলাম নিপু। আশা করি আমাদের শেষ ভিডিওগুলো সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন।